যে মুখ্যমন্ত্রী না হিন্দু না মুসলমান, নিজের ধর্ম নিয়ে এতটাই কনফিউজড, সে যে মহাকুম্ভকে বেসিক সম্মানটুকু দিতে জানবে না, এর থেকে বেশি কিছু আশাই করা যায় না মূর্খমন্ত্রীর কাছে। এখানে মাইনার দু তিনটে ঘটনা, এক মাসের ওপর প্রোগ্রাম, তাতে মাইনার দু তিনটে ঘটনা, কোনো মৃত্যুকেই আমি ছোট করছি না, কিন্তু এই শকুনের মতন মৃত্যু নিয়ে রাজনীতি করা তৃণমূলকে এবার বন্ধ করতে হবে। মহাকুম্ভর মতন এত একটা ধার্মিক অনুষ্ঠান, যেটা 144 বছর পর আমরা ভাগ্য করে আমরা দেখার সৌভাগ্য পেয়েছি, সেইটাকে মুখ্যমন্ত্রীর মতন, আবারও বলছি, মূর্খমন্ত্রী এবং যার বেসিক কোনো ধর্ম নেই, হিন্দুদের সেন্টিমেন্টকে আঘাত করতে উনি ভালোবাসেন, সেটা উনি আবারও করে দেখালেন। এবং এর থেকে বেশি আমার সত্যি মূর্খমন্ত্রীকে কিছু বলার নেই। যে মূর্খমন্ত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে জঙ্গিদের নেমন্তন্ন করে, বলে যে বাংলাদেশে যা হচ্ছে কেউ কড়া নাড়লেই আসতে দেবে, এবং যে মূর্খমন্ত্রীর বিভিন্ন জনপ্রতিনিধিরা প্র্যাকটিক্যালি নেমন্তন্ন করছে যে এসো, এলেই কোনো মতে যদি বর্ডার ক্রস করে চলে আসে, দাঁড়িয়ে থেকে অমুক দা দোকানে গেলেই Aadhaar card, voters ID card করে দেবে। তো এরপরে আর কি লাগে? এই যে এতগুলো ভুতুরে ভোটার নিয়ে এত সংবাদ চলছে, তাই আমরা করছি এটা ওই তো।
না, ভুতুড়ে ভোটার তো আপনারা করেন, মুখ্যমন্ত্রী বলছেন, প্রশাসনিক প্রধান বলছেন।
এবার আমি আগে তোমাকে আমি বললাম, আগে মূর্খমন্ত্রীকে মাননীয়া বলা বন্ধ করো, তারপরে মুখ্যমন্ত্রী বলা বন্ধ করো। যে মূর্খমন্ত্রী সব সময় মিথ্যে কথা বলে, she is a compulsive liar, স্বভাবত মিথ্যে কথা দিয়ে শুরু করে, মাঝখানে সবাইকে কনফিউজ করার চেষ্টা করে এবং শেষ করে মিথ্যে কথা বলে। তো সেই মিথ্যাবাদী মূর্খমন্ত্রীর কথার জবাব দিতে আমি রাজি নই। তবে হ্যাঁ, এটা ফ্যাক্ট যে আজকে বাংলার টোপোগ্রাফি পাল্টে গেছে, এটা একা আমি বলছি না, বাংলার এন্টায়ার ডেমোগ্রাফি পাল্টে দিয়ে ওরা একেবারে বাংলা বা পশ্চিমবঙ্গকে শেষ করে দেবার প্ল্যান করছে।
ওরা যদি রাস্তায় নামে আপনারা সামলাতে পারবেন তো?
মুসলমানরা যদি রাস্তায় নামে, এতগুলো হিন্দু দেখছো, হিন্দু একজোট হলে কেউ কাউকে সামলাতে পারবেন, এরকম প্রশ্ন এই বললাম মূর্খমন্ত্রী, ওই মূর্খমন্ত্রী করতে পারে।
কেন মুখ্যমন্ত্রী বলছেন, প্রশাসনিক প্রধান বলছেন যে পারবেন তো সামলাতে?
এর মানেটা কি দাঁড়াচ্ছে বলো তো? তুমি যে বলছো প্রশাসনিক প্রধান উস্কানি দিচ্ছে, আর এই প্রথমবার প্রধান উনি উস্কানি দেননি। তোমার মনে থাকবে গত বছর রামনবমীর সময় উনি তখনও বলেছিলেন যে মুসলমানদের যেন সেন্টিমেন্টে আঘাত না লাগে, রমজানের সময় তারা ইয়ে করছে বা না খেয়ে বসে আছে সারাদিন, তাদের যেন সেন্টিমেন্টে আঘাত না লাগে। কেন আমরা রামনবমীর দিন ঢাল তলোয়ার নিয়ে বাজনা বাজিয়ে বেরোলে, শ্রীরামের জন্মদিন পালন করলে মুসলমানদের মনে আঘাত লাগবেই বা কেন? আমরা তো কাউকে আঘাত দিতে যাইনি। এখানে আবারও বলছি, মূর্খমন্ত্রী এই জিনিসটাই করতে ভালোবাসে, তোষণ করতে করতে তোষণ করতে করতে দুধেল গরুদের সেন্টিমেন্টটা আগে, কিন্তু হিন্দু সেন্টিমেন্ট চুলোয় যাক, একেবারে একেবারে পা দিয়ে কচলে দেবে। কুণাল ঘোষকে আগে বলো লিডার অফ অপোজিশনের পায়ে ধরে ক্ষমা চাইতে। যে জেল ফেরত আসামি কবে কি বলে তার ঠিক নেই, সে লিডার অফ অপোজিশনের বিষয়ে কথা বলার দুঃসাহস দেখায়। অনেক দিন অনেক কথা বলছে, খুব শিগগিরই আর 14টা মাস বাকি আছে, কি নেই।